এখন নির্বাচনের সময় বুঝতে পারছেন নির্বাচনটি সমঝোতার কারণে কত কি করে আল্লাহ আমি যদি ওগুলোর মত দিতে যাই আপনি আপনার সাবজেক্টের বাইরে কেন কথা বলেন আচ্ছা আমি আমার সাবজেক্টের বাইরে কথা বলবো না এটা ঠিক আছে কিন্তু সাবজেক্টের ভিতরে তো কথা বলতে পারবো নাকি তো সাবজেক্টের ভিতরের কথা হল সাবজেক্টের ভিতরের কথা হলো এই ভোটের জন্য বা দুনিয়ার অন্য কোনো মতলবে বা আপনার যদি ভোটকে একবারই দিনের উদ্দেশ্যেই করেন সে আপনার বিষয়ে আপনি বুঝেন যে কারণেই করেন দুনিয়ার কোনো মতলবে ভোট বা ভোট ছাড়া অন্য কোনো মতলব দুনিয়ার কোনো মতদবে আকিদা নষ্ট করবেন না আলোচনা দলের মধ্যে মাসলাক থেকে সরবেন না খবরদার কাকে বলে আলোচনাদল আমি আগের ফিরেও এখানে বলেছি এ মাঠে আজকে আবার এ কথা বলে শেষ করছি আলোচনা দল মাঠ এক নম্বর ইসলামী আকিদা ইসলামী পরিভাষা ইসলামী বিধান এগুলোর ব্যাখ্যা বিশ্লেষণ সাহাবাহিকাম তাবিনের মত করে যারা করে তারা আলোচনা এক দুই আলোচনাদল জমাত কোন নবীর সমালোচনা করে না তিন আলোচনাদ মাত কোন সাহাবির সমালোচনা করে না আহলেবাজের কোনো ইমামের সমালোচনা করে না মাত জমাত আলোচনাদল মাত কোন ইমাম মাধবের ইমাম হাতিসের ইমাম তেফসিরের ইমাম আখিদার ইমাম কোন ইমামের সমালোচনা করে না আবু মনসুর মাতুরিদের সমালোচনা করছে কাউ আবুল হাসান আশারির সমালোচনা করছে কাউ আপনি দূরে থাকেন বুঝবেন যে সমস্যা আছে বুঝবেন সমস্যা আছে আশায়রা মাতুরি দিয়া বিভিন্ন নামে সমালোচনা করে আকিদার ইমামদের হুঁশিয়ার থাকবেন হাদিসীর ইমামদের সমালোচনা করছে হুঁশিয়ার থাকেন মাধবের ইমামদের সমালোচনা করছে হুঁশিয়ার থাকে সমালোচনা করে পাঁচ নম্বর যারা আলেম সমাজকে অবজ্ঞা করে মানুষকে আলেমদের ব্যাপারে বদগুমান এবং বদ করে তুলে মানুষকে তারা কখনো আলোচনাদের লোক হতে পারে না তাহলে আপনি এই মাপটা দিয়ে চিনে নেন পাঁচটা কথা বললাম ইসলামের আকিদা ইসলামের পরিভাষা ইসলামের বিধানগুলো এগুলোর ব্যাখ্যা বিশ্লেষণ সাহাবাত আবিনের মতো করে করে এর বাইরে জানা এরা আলসিন জামাত এক নম্বর আলামত বরং এটা হাকিকত আলোসন্দুলজামাদের জামাত কখনো কোনো নবীরসুলের সমালোচনা করে না যাকে দেখবেন নবীরসুলের সমালোচনা করে সে দিল্লির মিম্বরে বসে করক আর লাহোরে বসে করক যেখানে বসে করক

কোন সাহাবির সমালোচনা আলোচনা করে না যে কোনো সাহাবির সমালোচনা করবে হজরত সমালোচনা করো যারই সমালোচনা কোন করবে কোন সাহাবির সমালোচনা সে আলোচনা লোক নেই করে ইমামদেরকে আল্লাহ ইমাম রাহাব তুমি তাদের সমালোচনা করো ইমাম আবু আস সমালোচনা করো ইমাম সাহাবি মালিক ইমাম আহমদের সমালোচনা করো হাদিসম ইমাম বোখারি মুসলিম তাদের সমালোচনা করো আখিজার ইমাম আবুল হাসান আসারি আবুল আবু মসুর মাতুলি যে ইমাম তহাবি তাদের সমালোচনা করো যেই কোনো শাস্ত্রের যাদেরকে আল্লাহ উম্মতের জন্য রাহাবর বানিয়েছেন তাদের যে সমালোচনা করে সে আলোচনার লোক হতে পারে আলেম সমাধান ওরাসুল আমিয়া তারাই যোগ যোগে ইসলামের সঠিক শিক্ষাকে ধারণ করে রেখেছে

আর সুন্লা আমাদের মস্তকের উপরে মজবুত থাকতে হবে আল্লাহ তালা শি তৌফিক আমাদেরকে দান করে ও আখরদাওয়ান আলহামদুলিল্লাহ